এই প্রথমবার আমি আমার বাসায় সকালের নাস্তার আয়োজন করেছি আমার বান্ধবীদের জন্য। এর আগে আমি কখনো সকালের নাস্তাতে কখনো কাউকে ইনভাইট করিনি। এটা আমার জন্য একদমই নিউ ছিল অ্যান্ড আমি অনেক বেশি কনফিউজড ছিলাম, নার্ভাস ছিলাম যে কিভাবে কি করব, সকালের নাস্তায় কি আয়োজন করা যেতে পারে। আজকে খুব সুন্দর একটি ড্রেস পরেছি আমি, এটা হলো আবরু থেকে নেওয়া। আর এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার রয়েছে। আমি আপুর পেজের নাম আমার description box and comment box আমি মেনশন করে দিব। আর আপু কিন্তু শুধু অনলি ইউকেতে ডেলিভারি দিয়ে থাকে। আর আপুর পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা প্লিজ একটু ঘুরে আসবেন। আজকে আপনাদের সাথে একটু ডিফারেন্টভাবে টেবিলটা সেট আপ করে দেখাবো, সেটা হলো ফ্রুটস দিয়ে। ইয়েস, আপনারা ঠিক শুনেছেন, অরেঞ্জ অ্যান্ড লাইম দিয়ে খুব সুন্দর একটি table Setup করে দেখাবো। হোপফুলি আপনাদের ভালো লাগবে। আমি দুই পাশে দুইটা ভাস রেখেছি আর মিডলে আমি তিনটা ক্যান্ডেল দিয়েছি, আর তার ফাঁকে ফাঁকে আমি দুইটা অরেঞ্জ আর মাঝখান দিক দিয়ে হাফ কেটে দিয়েছি। ফার্স্টে ভেবেছিলাম যে লেমন রাখবো, পরে ভাবলাম যে ইয়েলো অ্যান্ড অরেঞ্জ কালারটা কিন্তু অনেকটা সিমিলার, তখন ভাবলাম যে যদি গ্রিন কালারটা অ্যাড করি তাহলে কালারটা আরও বেশি ফুটে উঠবে। অ্যান্ড ইয়েস, সেটাই হয়েছে। গ্রিন কালারটা রাখার ফলে কিন্তু অনেক বেশি ব্রাইট লাগতেছিল। আর তার সাথে আমি কিছু কালারফুল ফ্লাওয়ার রেখেছি। আমি একটু মানে অটামের চিন্তা করে আমি এই থিমটা করেছি, যেহেতু এখন উইন্টার। আর আমি কিন্তু হাফ অরেঞ্জ অ্যান্ড লাইমের মধ্যেও কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার কেটে ওটার মধ্যে অ্যাড করে দিয়েছি, ওটার কারণে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপর এই তো টেবিল ম্যাট অ্যাড করে দিলাম, তারপর ডিনার প্লেটগুলো দিয়ে দিচ্ছি। আর এই ডিনার সেটটা যে এত সুন্দর আমি কি বলবো, এটা আমার টিকটক শপ থেকে নেওয়া। টিকটক শপে এই ক্রিম কালারটা এখন স্টক আউট, অনলি ব্লু কালারটা আছে। যদি আপনারা কেউ কিনতে চান আমি আমার টিকটকের ভিডিওর লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা এটা পারচেস করতে পারেন। ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা হলো ফুল টেবিলের সেট আপ। আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে। আর আমি যেমনটা চাচ্ছিলাম table Setup টা একদম সেরকমই হয়েছে। অ্যান্ড আপনাদের কাছে কেমন লাগলো এই Table Setup টা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখন Table Setup শেষ, এখন মোটামুটি সবাই চলে আসছে। যেহেতু সকালের নাস্তা তাই তেমন একটা ঝামেলা ছিল না। আমি পরোটা, ডিম ভাজি আর চাটা এখন বানাচ্ছি। আর আমি গতকাল রাতের বেলায় হলো গরুর মাংস, তারপর হলো বুট ভোনা, আর হলো আর রসমালাই আমি বানিয়ে রাখছি, আর হলো আলু ভাজি, যেটা হলো আমাকে নড়ার বাবা করে দিছে, কারণ আমি চিকন চিকন করে আলু ভাজি কাটতে পারি না, আর আমার হাতে আলু ভাজি এত ভালো হয় না। আর আমার প্ল্যান ছিল যে নাস্তাটা হবে পুরা বাংলাদেশি নাস্তা, তাই আমি অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম যে কি কি আয়োজন করা যেতে পারে। যেহেতু আমার এই ধরনের আয়োজন একদমই করা হয় নাই কখনো, তাই আমি আসলে অনেক বেশি নার্ভাস ছিলাম। আর সব থেকে বড় কথা, আমি অনেক বেশি সিক ছিলাম। যেহেতু এটা অনেক আগের প্ল্যান করা ছিল, ডেট ফিক্স করা ছিল, আমি ভেবেছিলাম যে এর মধ্যে আমি সুস্থ হয়ে যাব, বাট বাট আমি তেমন খুব ভালো একটা সুস্থ হয়নি। আমি তখন অ্যান্টিবায়োটিক নিচ্ছিলাম, আমার শরীর এত খারাপ ছিল। তার আগের দিন আমার জব ছিল, জব শেষ করে আসে আমি বিকালবেলায় রান্নাবান্না করে এই সকালবেলা ঘুম থেকে উঠে এসব করছি। পরে আমি মনে মনে ভাবতেছি আসলে আমি কিভাবে করলাম, আমার মধ্যে এনার্জি কোথা থেকে আসলো। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা তো খুব ভালো একটা সময় কাটাইছি, কারণ আমার বাসায় মানুষ আসলে আমার অনেক বেশি ভালো লাগে। আমার বাসায় যদি হেল্পিং হ্যান্ড থাকতো আমি আমার বাসায় এভরি উইকে দাওয়াত দিতাম। যাই হোক, কেমন লাগলো আপনাদের আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই।